Hey everyone, welcome to our channel. Today I will talk about কিভাবে রাজহাঁস বিনি চালানে রাজহাঁস পালন করা সম্ভব সেটাই দেখাবো এবং বলবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো এই দেখতেছো রাজহাঁসগুলো এই যে পানিতে কী কী খাচ্ছিলো এক এক টুকাইয়া, কিন্তু তারপর আমি এসে ডাক দেওয়া চাউল দিচ্ছি, সেজন্য রাজহাঁসগুলো চলে আসছে। মূলত হচ্ছে রাজহাঁসগুলো কচুরি পানা, শেওলা ঘাস এবং মাছ, ছোট ছোট কুচো মাছ এবং এই হাঁসগুলো একটু শামুক টুকাই খাচ্ছে। রাজহাঁসগুলো হচ্ছে সচরাচর শামুক খায় না, কিন্তু এই রাজহাঁসগুলো খাচ্ছে আমি দেখতেছি। তো এরা কচুরি খায়, তো এই জন্য এদের কোনো খাবার দেওয়ার দরকার হয় না এবং এদের রাত্রে কোনো থাকারও ব্যবস্থা করা লাগে না। তো সেই জন্যই আমাদের হচ্ছে গিয়ে কোনো খরচ হচ্ছে না। তো বিনি চালান মানে শুধু রাজহাঁস হলেই হয়ে যাচ্ছে, কোনো খাবার ছাড়া। এরপর এতে প্রচুর পরিমাণে লাভ। রাজহাঁস এক একটা রাজহাঁসের দাম 1500-2000 টাকা এবং এক এক জোড়া রাজহাঁসের বাচ্চার দাম 700-800 টাকা করে জোড়া। তো সেই হিসেবে দেখতে গেলে রাজহাঁসই খুবই বেশি বেশি পরিমাণে লাভজনক একটা ব্যবসা এবং ফার্মিং। সো সবাই চেষ্টা করবেন যদি ইচ্ছা হয় রাজহাঁস পালন করার, কারণ রাজহাঁসের খরচ লাগে না, চালান ছাড়া রাজহাঁস পালন করা সম্ভব। আর রাজহাঁসের নিজের প্রোটেকশন নিজেই করতে পারে, নিজেকে প্রোটেক্ট করতে পারে, শিয়াল কুকুর চোরের হাত থেকেও হালকা পাতলা পারে। তো রাজহাঁসের একটু হালকা পাতলা কেয়ার নিলেই হয়ে যাবে রাজহাঁস পালন এবং হালকা সেফ জায়গা রাখলেই হয়ে যায়। এদের খাবার দেওয়া লাগে না, শুধু পানির কাছে রাখতে হবে, ওয়াটার প্লান্ট করতে হবে যদি পানি নদী না থাকে তাহলে, বা বাথটবে পানি দিয়েও রাখা যায়, এরকম রাখতে হবে। তাহলে এই রাজহাঁসগুলো খুবই ভালো থাকবে। দেখো কি সুন্দর কিউট কিউট বিউটিফুল রাজহাঁস। এই রাজহাঁসগুলো কিন্তু খুবই মজাদার আর ফানি অনেক। দেখো কেমন করে ডাকি দেখে। তো রাজহাঁসি পালন করার কোনো খাবার লাগে না, কোনো ঘর লাগে না, সেই হিসেবে দেখতে গেলে চালান ছাড়াই পালন হয় রাজহাঁস। তো তোমরা এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভুলো না।